উঠে প্রটোকল অনুযায়ী সিনিয়রদেরকে বসার সুযোগ করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ।
সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ বসে আছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের
দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ইসলাম মান্নান সাহেব মঞ্চে উপস্থিত যুব সালাম, আসসালামু আলাইকুম। প্যারাবো গ্রামে আয়োজিত যুবদল কর্তৃক আয়োজিত এবং অঙ্গ সরি জামপুর ইউনিয়ন। বন্ধুগণ, জাতীয়তাবাদী দল বিএনপি, সবাই ধানের শীষে ভোট দিবেন। কিসে ভোট দিবেন সবাই? শীষ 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 ভোট দিব কিসে?
ধানের শীষ, ধানের শীষে
ভোট দিব কিসে? আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ আজহারুল ইসলাম।
বসে আছেন, এই জন্য আবারও আপনাদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে প্রথমে আমি শুরু করব স্বতন্ত্র দিয়ে। আপনারা জানেন এই সোনারগাঁয়ে আমরা সাত আটজন নমিনেশন চেয়েছি।
উনি আল্লাহ চাহে তো সামনে বারো তারিখের নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করাবো এবং ওনাকে সংসদ সদস্য।
অনেক সময় হয়ে গেছে, সবার খিদে লাগছে, তাই আমি বক্তব্য খুব একটা দেব না। আমরা মা বোনদেরকে বলছি, আমাদের একত্রিশ দফার ভিতরে আমাদের দলের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা ছিল, ছিল না? আমাদের চেয়ারম্যান সাহেবের একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে আমাদের মা বোনদেরকে ওনার সবচেয়ে বড় গুরুত্ব দিছে। সেই গুরুত্বটা কি? আপনাদের ফ্যামিলি কার্ড। সেই ফ্যামিলি কার্ডে কি হবে? সেই ফ্যামিলি কার্ডে আপনারা প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা পাবেন। সেই টাকা কিন্তু আপনাদেরকে দিতে ফেরত দিতে হবে না এবং কোনো সুদও দিতে হবে না। এই আড়াই হাজার টাকাটা আপনার ফ্যামিলির আপনার আর্থিক যেই সুবিধা ছিল সেটা পাবেন। আরেকটা হলো আমাদের কৃষক ভাইদের জন্য, যে এলাকাত কৃষক ভাইরা আছে, জামপুর তো কৃষিক্ষেত অনেক আছে, আছে না?
কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা পাবেন, সেটাও কোনো ফেরতও দিতে হইব না, সুদও দিতে হবে না।